Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Designpage চ্যানেলের আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা বার্ড থিমের উপরে নতুন আরেকটি ডিজাইন। চলুন শুরু করা যাক। যারা আমার চ্যানেলের পূর্বের ভিডিওগুলো দেখেছেন তাদের কাছে আমার এই দৃশ্যটি অনেক পরিচিত মনে হবে, কারণ আমি প্রতিটা ডিজাইনের আগেই একটি ব্যাকগ্রাউন্ড ওয়াশ দিয়ে নেই, তারপর মূল ডিজাইনটিতে চলে যাই। এখানেও আমি আগে একটি ব্যাকগ্রাউন্ড ওয়াশ দিয়ে নিচ্ছি, তারপর কালার অ্যাপ্লাই করে আমি মূল ডিজাইনে চলে যাব। আপনারা লক্ষ্য করবেন আমি আমার ক্যানভাসটির চারপাশে ডিজাইন টেপ লাগিয়ে নিয়েছি। যদি আপনারা ডিজাইন টেপ লাগিয়ে নিতে পারেন তাহলে বর্ডারটি দেখতে সুন্দর হবে। আপনারা এইভাবে করতে পারেন। আর আপনাদের যদি ডিজাইন করার সময় মুভমেন্টের প্রয়োজন হয় তাহলে ক্যানভাসটিকে আপনারা যে কোনো একটি ক্লিপ হোল্ডারে লাগিয়ে তারপর কাজ করতে পারেন। ওয়াটার কালার পেন্টিংয়ে আপনারা মনে রাখবেন, আপনারা যখনই কোনো কালার অ্যাপ্লাই করবেন, যদি গাঢ় হয় তাহলে গাঢ় কালারটি শুকিয়ে গেলে সেটি কিন্তু আস্তে আস্তে আরও হালকা দেখাবে শুকিয়ে যাওয়ার পরে। এই জন্য আপনাদের ঈপ্সিত ডিজাইন এর সাথে কালার পাওয়ার জন্য আপনারা কালারটি আগে তৈরি করে নেবেন, যে সেটি শুকিয়ে যাওয়ার পরে কতটুকু গাঢ় বা হালকা দেখাচ্ছে সেটি যাতে আপনারা অনুমান করে নিতে পারেন। এখন আমি আমার ডিজাইনের যে সেন্ট্রাল ফোকাল পয়েন্ট বা মূল যে অবজেক্ট সেটি এঁকে নিচ্ছি। এই পাখিটি আঁকার পরে আমরা আমাদের ডিজাইনের শেষ পর্যায়ে চলে যাব। এটি আঁকার জন্য আমি এখানে আমার জেল পেন ব্যবহার করছি। আপনারা এখানে ব্রাশও ব্যবহার করতে পারেন অথবা জেল পেন দিয়ে সহজে এঁকে নিতে পারেন।
ডিটেলস আঁকার জন্য সবসময় আপনারা জিরো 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 অথবা ট্রিপল জিরো যে তুলি আছে সেটি ব্যবহার করবেন। আমি এখানে দুই নম্বর তুলিটি ব্যবহার করছি, যেহেতু ডিটেলসটি একটু মোটা হবে বা পাতার আকৃতি হবে সেই জন্য আমি এখানে দুই নম্বর ব্রাশটি ব্যবহার করেছি। আপনারা একটু এক্সপার্ট হয়ে গেলে তখন আপনারা মোটা তুলি দিয়েও ডিটেলস করতে পারবেন। যারা আমার ভিডিওটি আজকে দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজগুলো আছে সেখানেও আপনারা জয়েন করতে পারেন, আপনাদের ডিজাইনগুলো পোস্ট করতে পারেন। আমরা একে অপরের সাথে আমাদের ডিজাইন শেয়ার করে আমাদের ডিজাইন ইমপ্রুভ করতে পারি, তাহলে সবার ডিজাইন আরও উত্তরোত্তর সুন্দর হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।